আসসালামু আলাইকুম। আপনি কি করসোল ফল, করসোল পাতা, করসোল চারা খুঁজছেন? আমাদের কাছে করসোল ফল, করসোল পাতা, করসোল চারা পাবেন। আমাদের কাছে দুই জাতের করসোল ফল পাবেন, ইন্ডিয়ান এবং আফ্রিকান জাতের ফল। আপনাদের কাছে ফল পাঠানোর পূর্বে প্যাকেজিংয়ের ভিডিও দেখুন। আপনারা স্ক্রিনে যে ফলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আফ্রিকান জাতের করসোল ফল, আর এই পাতাগুলো করসোল পাতা। স্ক্রিনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বীজের চারা। আমাদের কাছে কলম চারা পাবেন, করসলের কলম চারা পাবেন। সঠিক পরিচর্যা করলে কলম চারায় এক বছরের মধ্যে ফল চলে আসবে ইনশাআল্লাহ। একটি কথা না বললেই নয়, কিছু অসাধু ব্যবসায়ীরা ফরমালিন মিশিয়ে ফল এবং পাতা বিক্রি করে যাতে ফল এবং পাতাটা দীর্ঘস্থায়ী হয়। এতে অসাধু ফল ব্যবসায়ীর লাভ হয় ঠিকই, ক্ষতি হয় রোগীদের। আপনারা হয়তো জানেন ফরমালিন খেলে মানবদেহে ক্যান্সারের প্রবণতা বেশি দেখা দেয়। এই বিষয়গুলো লক্ষ্য করে তাজা ফল এবং তাজা পাতাটা নেওয়ার চেষ্টা করবেন। আমাদের প্রতি সপ্তাহে দুইবার ফল আসে, এজন্য আমাদের কাছ থেকে তাজা ফলটা পাবেন। এই ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন, উপরে নাম, ঠিকানা, নাম্বার লেখা, এগুলোতে আমরা ফল পাঠাই যাতে ফলের কোনো ড্যামেজ না হয়। আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ফল এবং পাতা নিয়ে অনেকেই স্যাটিসফাইড। করসোল ফল ও পাতা খেয়ে কতটা সুস্থ অনুভব করছে রোগীরা, চলুন দেখে আসি।
মানে গাড়িতে উঠে আমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম, নিয়ে যেতে হইতো। সেই মানুষ রীতিমতো আমি যে সকালে আসার সময় দেখছি সে তরকারি করতেছে আমার বাসায়।
আলহামদুলিল্লাহ।
এটা আমি মানে অকল্পনীয়,
এবং তার জরায়ুটা এখনো
আপনার
আমি বলবো যে আমি
ইও করানো হয়নি।
আপনার আপনার বোন, আলহামদুলিল্লাহ এখন ভাইয়ের বোন মোটামুটি সুস্থ।
গড গিফটেড, এটা আমার বোন, আলহামদুলিল্লাহ।
এখন আপনি কি শুধু ফলই খাওয়াইছেন না পাতাও খাওয়াইছেন?
পাতাও 500 নিয়েছি, পাতাও খাওয়াইছি এবং আজকে আবার 100 পাতা নিব এবং এই ফল।
এখন রুগীর কি অবস্থা ভাই বলেন তো?
রুগী আসলে স্টেবল আছে, আগে যে অবনতি ঘটতেছিল ওইটা ঘটতেছে না, এখন স্টেবল আছে, উন্নতি আছে।
আপনি তো আমার কাছ থেকে 15 দিন মতো আগে ফল নিছেন দুইটা,
জি জি
2 দিন আগে ফোন দিছিলেন যে আবার আমার ফল লাগবে। তো এখন আজকে আমাদের সেই ব্রাজিল থেকে যে ফল আসার কথা প্রতি সপ্তাহে আসে,
জি।
তো আপনি যে 2 পিস নিছেন, এই 2 পিস খাওয়ানোর পরে
আমি দুই পিস নিইনি তো, গত গত 15 দিন আগে এক পিস নিছিলাম, বড় এক পিস নিছিলাম।
বড় পিস নিছিলেন, আচ্ছা এক পিস নিছিলেন বড়টা, আর এখন হচ্ছে যে খাওয়ানোর পরে, ওই ফল খাওয়ানোর পরে, মানে ফল খাওয়ার পরে রুগীর কি অবস্থা সেটা বলেন।
এখন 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 দুইটা নিছি। রোগীর অবস্থা বলতে মনে করেন একটা ফল খেয়েই তো যে রোগ সেরে যাবে বিষয়টা তো ওরকম না, ঠিক আছে?
সারার কথা না, মানে একটু ভালো লাগতেছে এরকম, মানে ভালো লাগতেছে এই কারণে আপনি আবার নিচ্ছেন।
একটু ভালো লাগতেছে, ঠিক আছে? জি, ভালো না লাগলে তো অবশ্য নিতাম না।
হ্যাঁ, কারণ হচ্ছে যে আমার আগের ভিডিওতে সাইফুল ভাই আছে যে প্রথম ফল নেওয়ার জন্য আসছিল, আমি আবার আজকে ভিডিও বানাচ্ছি এই কারণেই যে কারণ হচ্ছে যে এই ফল খাওয়ার পরে কোনো পরিবর্তন আছে কিনা, মানে সাইফুল ভাইয়ের যে রুগী, ওই রুগীর আসলে পরিবর্তন হয়েছে কিনা বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে কিনা, এটা জানার জন্য আমি আবার আজকে সাইফুল ভাইকে বললাম যে ভাই তাহলে এখন কি অবস্থা রুগী সেটা একটু জানান,
এখন রুগী মনে করেন ফলটা যখন খাইলো, খাওয়ার পরে মনে করেন মোটামুটি একটু ভালোর দিকে মনে হইলো, কিন্তু ফলটা এই দুই দিন তিন দিন হইলো আর কি, মানে ফল তো শেষ হয়ে গেছে। এখন একটু মানে একটু ভালো লাগতেছে না, এই কারণে তাড়াহুড়া করে ফলটা নেওয়া।
কেমন ভালো লাগতেছে না?